বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি অনেক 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 নাইটির কালেকশন। দেখো, এখানে বিভিন্ন কালার খুব সুন্দর সুন্দর নাইটি রয়েছে।
এখানে একশো ষাট থেকে আড়াইশো টাকার মধ্যে বিভিন্ন দামের নাইটি এখানে রয়েছে। সত্যি ভাবা যায় এখনকার সময় একশো ষাট টাকায় নাইটি।
খুব সুন্দর নাইটিগুলো, যেমন কাপড়ের কোয়ালিটি তেমনি দামটাও খুব কম। অ্যাকচুয়ালি আমার মামি বিভিন্ন ধরনের নাইটি, কুর্তি, শাড়ি সমস্ত কিছুর বিজনেস করে, তো তারই এই কালেকশন। দেখো, আমি এখান থেকে তিনটে নাইটি নিয়ে নিয়েছি। আর তোমরা যদি এরকম সুন্দর সুন্দর নাইটি পেতে চাও তাহলে আমার মামির সাথে কন্ট্যাক্ট করো। কোথায়? গজঘন্টা মগরা, গজঘন্টা দেবনাথ পাড়া, সুকান্ত স্মৃতিসংঘ ক্লাবের একটুখানি এগিয়ে আসলে তোমরা চলে আসবে মৌমিতা দেবনাথের বাড়ি। তোমরা যারা যারা মগরায় থাকো তারা তাড়াতাড়ি চলে এসো। দেখো, আমি এখানে গরমে পরার জন্য এই নাইটিগুলো নিয়ে নিয়েছি। খুব সুন্দর কালারগুলো, তেমনি কাপড়, মামি সেটাকে দেখাচ্ছিল, খুব সুন্দর। তোমরাও নিয়ে ফেলো চটজলদি।
আমার নাইটিগুলোর প্রাইস হচ্ছে দুশো চল্লিশ করে।